জীবনে প্রথমবার ট্রেনে করে এত দূরে কোথাও যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন অবধি, তাও আবার বন্দে ভারত এক্সপ্রেসে। ট্রেনে যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ পাবো এটা কিন্তু আগে ভাবিনি। আমাদের ট্রেন ছিল সকাল 6টা 10-এ, তাই আমরা 5টার দিকেই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। অত সকালে আমবাড়ি থেকে স্টেশন অবধি আমাদের বাবা পৌঁছে দিয়ে গিয়েছিল। স্টেশনে যাওয়ার সাথে সাথেই দেখলাম ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে, আর ঘড়িতে বাজে 5টা 41। তখনও কিন্তু সব দিকে অন্ধকার, যেহেতু এখন ঠান্ডার দিন তাই। এই বন্দে ভারত ট্রেনটি কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর, আর এই ট্রেনটিকে নিয়ে প্রচুর ব্লগ কিন্তু আমি ইউটিউবে দেখেছি, তাই ভাবলাম আমিও একটা ব্লগ আজকে করে নিই। আমাদের ট্রেনটির নম্বর ছিল 22227, মানে 22227, আর আমাদের কোচ নাম্বার ছিল C5। ট্রেনে উঠতেই দুপাশে কিন্তু এরকম কাচের দরজা রয়েছে, যেটার মধ্যে বাটন দিয়েছে, যেটা প্রেস করলে পরে কিন্তু দরজা অটোমেটিক খুলে যাবে। আমরা আমাদের সিটে বসে গিয়েছি। আমাদের সিট নাম্বার ছিল একদম শুরুতে, মানে 1 আর 2। আর এই ট্রেনটিতে দেখলাম প্রচুর মহিলা এবং পুরুষ কর্মী বিভিন্ন রকম পরিষেবা দেওয়ার জন্য কিন্তু এখানে রয়েছেন এবং তাদের সার্ভিস এবং ব্যবহার কিন্তু খুবই ভালো। ট্রেনটির বাইরের দরজা ততক্ষণ পর্যন্ত খোলা থাকবে যতক্ষণ ট্রেনটি থেমে আছে। ট্রেনটি চলা শুরু হওয়ার আগেই কিন্তু দরজাগুলি বন্ধ হয়ে যাবে। আর এখানে ফোনে আমি দেখিয়ে দিলাম ট্রেনটি কোন কোন স্টেশনে কতক্ষণ পর্যন্ত থামবে। NJP থেকে গুয়াহাটি পর্যন্ত টোটাল 409 কিলোমিটার ট্রেনটি যাবে, আর এখানে 5 ঘন্টা 30 মিনিট সময় লাগবে। ট্রেনটিতে কি কি আছে বলে দিচ্ছি। যেমন এখানে প্রচুর লাগেজ রাখার জায়গা আছে উপরে। যেহেতু আমাদের কোচটা চেয়ার কার, এই কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা সিটের নিচে এরকম পা রাখার জায়গা দিয়েছে। এটার পাশেই দিয়েছে এরকম জলের বোতল রাখার জায়গা, যেটার মধ্যে খাওয়ার জল রাখা যেতে পারে। এছাড়া সিটের নিচে দিয়েছে এরকম সুইচ বোর্ড, যেটার মধ্যে ফোন চার্জ করা যেতে পারে। আর সিটের যে হ্যান্ডেলগুলো, এগুলো কিন্তু ওঠানামা করা যায়। সিটের দুপাশে দিয়েছে এরকম দুটো বাটন। এই বাটনগুলো প্রেস করলে কিন্তু পুরো সিটটা পিছন দিকে হেলে যাবে, আবার সামনের দিকেও উঠে আসবে। এতে করে খুব সুন্দরভাবে আরাম করে বসে বাইরের ভিউ দেখতে দেখতে জার্নিটা কমপ্লিট করা যাবে। 6টা 10 প্রায় বেজে গেছে। ট্রেন কিন্তু একদম পাক্কা কারেক্ট টাইমে NJP থেকে ছেড়ে দিয়েছে। বাইরে কিন্তু এখনো অন্ধকার অন্ধকার, পুরো আলো কিন্তু ফুটে ওঠেনি। আর কুয়াশাগুলো দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও লাগছিল।
ট্রেন ছাড়তে ছাড়তেই আমাদের নিউজ পেপার দিয়ে দিল, যেটা হলো the Statesman news paper, ইংলিশে লেখা, তাই আগামাথা কিছুই বুঝিনি, পড়িও নি। এরপরে হলো আমাদের ট্রেন আমবাড়ির ওপর দিয়ে যাচ্ছিল, যেখান থেকে আমাদের বাড়ি, আমাদের বাড়ি থেকে NJP অবধি আমরা গিয়েছিলাম। এরপর বেলাকোবা, বেলাকোবা আমার বাবার বাড়ি, তোমরা তো আমার ব্লগ যারা দেখো তারা জানোই। তো বেলাকোবা স্টেশন পার করছিলাম। এরপরে জলপাইগুড়ি স্টেশন কখন পার করেছি খেয়ালই করিনি। ততক্ষণে কিন্তু সূর্যটা আস্তে আস্তে দেখা যাচ্ছিল বাইরে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এরপরে যে এই যে নদীটা, এটা কিন্তু তিস্তা নদী। তিস্তা নদীতে একদমই জল নেই দেখছিলাম।
জল নাই, শুকনা।
এরই মধ্যে আমাদের জলের বোতল আর একটা কাপ দিয়ে গেছিল। জলের বোতলটার দাম এখানে 15 টাকা লেখা ছিল। আমরা প্রায় এবার কোচবিহার স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি।
এখন বাজে 7:32, আমরা পৌঁছলাম নিউ কোচবিহার স্টেশনে। এটা হলো সেকেন্ড স্টপেজ। স্টপেজ এখানে ছিল 10 মিনিটের মতো, ট্রেন আবারও কিন্তু ছেড়ে দিয়েছে। নেক্সট স্টপেজ হলো নিউ আলিপুরদুয়ার স্টেশন। NJP থেকে কোচবিহার অব্দি ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু এখন প্রচণ্ড ভর্তি হয়ে গেছে, সব সিটগুলো একদম ফুল হয়ে গেছে।
6:37 বাজে। কোচবিহার স্টেশন পার করতে করতেই আমাদের চা বিস্কিট দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একটা জিনিস বলিনি, এই জিনিসগুলো রাখার জন্য একটা কিন্তু ট্রে আছে, যেটা সিটের সাথেই লাগানো আছে। এরকম একটা ট্রে, যেটা টেনে নিলে পরে সমস্ত খাবারের জিনিস সেটার মধ্যে রাখা যায়। তো আমাদের গরম জল দিয়ে দিয়েছে, আমরা সেই কাপের মধ্যে সমস্ত জিনিস ঢেলে নেব। এখানে একটা টি কিট দিয়েছে, যেটার মধ্যে সমস্ত কিছু আছে। তো চা বানিয়ে ফেলবো। চা জানি খুবই খারাপ হবে, ট্রেনের চা ভালো হয় না, এরকম চা খেয়ে একদমই মজা লাগে না। তবে সকাল সকাল কিছু খাওয়া হয়নি, কারণে এগুলো দিয়েই আজকে কাজ চালাতে হবে।
বিস্কুট দিয়েছিল ইউনিবিক বিস্কুট। এই বিস্কুটটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল, এটাই আগেও খেয়েছি, মোটামুটি ভালোই বিস্কুটটা।
তোরসা নদী, তোরসা নদী পার করলাম। এটা কি নদী? সরি, আলতাগ্রাম, আলতাগ্রাম স্টেশন না, শালবাড়ি, ফালাকাটা, গুমানিহাট, গুমানিহাট।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, এতে করে নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ভিডিওটি অবশ্যই পুরো দেখো, ভিডিও শেষে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভিউ আছে।
ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে আমাদের ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট করবো। আমরা দুটো অর্ডার করেছি, একটা ভেজ একটা নন ভেজ। তো আমাদের ভেজটা চলে এসেছে, নন ভেজটা এখনো আসেনি। তো আমরা ভেজটাই খাওয়া আপাতত শুরু করি।
8টা 9 বাজে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে কি কি দিয়েছে আমি বলে দিচ্ছি। এখানে দিয়েছে একটা হলো এরকম মশালা চায়ের প্যাকেট, তারপর সাথে দিয়েছে কিষান ফ্রুট জ্যাম যেটা সেটা, তারপর একটা ছোট বাটার দিয়েছে, দুটো পাউরুটি দিয়েছে, একটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা জুস দিয়েছে, এছাড়া দিয়েছে এখানে স্যালাড যেটা একদমই শুটকো, আর এখানে দিয়েছে দুটো ভেজ কাটলেট। এটা হলো ভেজের মধ্যে এ কটা জিনিস দিয়েছে। সাথে এখানে ছোট ছোট প্যাকেট দিয়েছে সুগার, সল্ট, পেপার এসবের।
কিন্তু এখানে সবচেয়ে বাজে যেটা, সেটা হলো সব জিনিসই ঠান্ডা, একটাও কিন্তু গরম নেই। কাটলেটটাও ঠান্ডা, প্লাস হলো এখানে স্যালাডগুলো যেগুলো একদমই ঠান্ডা। স্যালাডের মধ্যে এগুলো মনে হয় পেঁপেগুলোকে বয়েল করে দিয়েছে, সাথে মটরশুঁটি ছিল এর মধ্যে। আর যে আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাইস যেটাকে বলে, সেটা তো একদমই শুটকি হয়ে গেছে। তো ওগুলো তো খাওয়া যায়নি। তো আমরা এখানে বাটার আর জ্যাম দিয়ে আমরা পাউরুটিটাই খেলাম, যেহেতু খিদে পেয়ে গেছিলো এই কারণে। ভেজ কাটলেটগুলো মোটামুটি ভালোই ছিল, যদি এগুলো একটু গরম হতো তাহলে খেতে আরও ভালো লাগতো। ভেজ আর নন ভেজ ব্রেকফাস্টের মধ্যে এখানে শুধুমাত্র একটাই পার্থক্য, সেটা হলো ভেজ কাটলেটের বদলে এখানে ডিমের অমলেট দিয়েছে, ব্যাস এতটুকুই। বাকি সম্পূর্ণ কিন্তু সবকিছু একই রকম সেম ছিল। এই ফ্রুট জুসটা মোটামুটি ভালোই ছিল খেতে, তবে আমি পুরোটা খেতে পারিনি, অল্প খেয়েছিলাম। ব্রেকফাস্টের পরে আমাদের আবারও এক কাপ গরম জল দিয়ে গেছিল, যেটা মাসালা চায়টা ট্রাই করার জন্য। যে মাসালা চা, এটা জানি না কি কোম্পানির ছিল, এতটা বাজে ছিল খেতে, আর জীবনেও আমি এটা খেতে চাই না, এতটাই বাজে, পুরো মুডটাই নষ্ট করে দিয়েছিল। এরপর তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসে ওয়াইফাই পেয়ে যাবে। এখানে বন্দে ভারত ইনফোটেনমেন্ট বলে একটা ওয়াইফাইয়ের কানেকশন পাবে, যেটা কানেক্ট যদি করতে পারো তাহলে এখান থেকে তোমরা অনেক মুভি, তারপর সিরিয়াল, আরো অনেক কিছু কিন্তু দেখতে পাবে। আমার ফোনে কিছু সমস্যা ছিল, এই কারণে কিন্তু ওয়াইফাইটা পুরোপুরি কানেক্ট হচ্ছিল না ঠিক করে। তবে এই পেজটা খুলেছিল ইনফোটেনমেন্টের, যেটা এখান থেকে কিন্তু মুভি, টেলিভিশন এগুলোর অপশন আছে, হিন্দি মুভিসও আছে। তোমরা চাইলে দেখতে পারো, দেখে সময় কাটাতে পারো।
এখন ট্রেন এসে থামলো নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এখান থেকে নেক্সট স্টপেজ হলো নিউ কোকরাঝাড় স্টেশন, যেটা হলো আসামের শুরু। মানে আমরা কোকরাঝাড় স্টেশনে যখন পৌঁছাবো সেখান থেকে কিন্তু আসাম শুরু হবে। উল্টো পাশে যেই ট্রেনটা থেমে আছে ওটা হলো তিস্তা তোর্সা এক্সপ্রেস। এখানে মাত্র 2 মিনিট থামলো, নিউ আলিপুরদুয়ার স্টেশনে মাত্র 2 মিনিট ট্রেনটা কিন্তু থামলো, তারপর ছেড়ে দিল।
থামার পরে সাবধানে নামুন।
এখন আমরা কোকরাঝাড় স্টেশনের কাছাকাছি চলে এসেছি, এখানে ট্রেনটা থামবে। 8:44 বাজে, এখন আমরা কোকরাঝাড় স্টেশনে আসলাম। এখান থেকে কিন্তু আসামের শুরু। তো আমরা কোকরাঝাড় স্টেশনে এখন ট্রেন দাঁড়িয়ে আছে, 8:44 বাজে। আর এখানে কিন্তু বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না, এখান থেকেও হার্ডলি 2 মিনিট, 2 মিনিটের মধ্যে ট্রেন কিন্তু ছেড়ে দিচ্ছে।
কোকরাঝাড় স্টেশন পার করতে করতে কিন্তু আমরা প্রচুর পাহাড় দেখতে পাবো, ছোট ছোট, একদম গুয়াহাটি পর্যন্ত সমস্ত ছোট ছোট পাহাড় ট্রেন থেকে দেখা যায়। ভিউগুলো জাস্ট অসাধারণ লাগে। তোমরা যদি একবার যাও তাহলে বুঝতে পারবে। যারা এখনো যাওনি তারা অবশ্যই আসামের প্ল্যান করে ফেলো, খুবই সুন্দর জায়গা। এখন সবেমাত্র আমরা নিউ বঙ্গাইগাঁও স্টেশনে পৌঁছালাম।
9:11 বাজে, এখন পৌঁছালো ট্রেনটা নিউ বঙ্গাইগাঁও স্টেশনে। এখান থেকে নেক্সট স্টেশন কামাখ্যা, তারপরে ফাইনাল গৌহাটি। তো আমরা প্রায় চলে এসেছি, তো 9টা বাজে, আরও 2 ঘন্টার মতো লাগবে। বঙ্গাইগাঁও স্টেশনে মাত্র 4 মিনিটের মতো ট্রেনটা দাঁড়ালো, তারপর কিন্তু ছেড়ে দিল। তো নেক্সট আমরা পৌঁছাবো কামাখ্যাতে।
এটা কি পাহাড় জানি না, কিন্তু খুব কাছে থেকে দেখা যাচ্ছে, একদম কাছে থেকে।
এখন বাজে 11:11। ট্রেনটা হলো কামাখ্যা স্টেশনের আগে আগিয়াথুবি বলে একটা জায়গা আছে, ওখানে থামিয়ে দিল। মানে এখানে 3-4 মিনিট ধরে দাঁড়িয়ে আছে। পাক্কা 15 মিনিট লেট করে এখান থেকে ছাড়লো। এটা আগিয়াথুবি না কি জানি জায়গাটার নাম, এখান থেকে পাক্কা 15 মিনিট থেমেছিল, তারপর ছাড়লো।
ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম খুব সুন্দর সুন্দর ভিউ দেখাবো, তো ভিউগুলো কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছ কত কাছে থেকে পাহাড় দেখা যাচ্ছে, আর ছোট ছোট পাহাড়, এগুলো কিন্তু বড় পাহাড় না। আর আমরা যে কামাখ্যার নীলাচল পাহাড় যেটা জানি, এটা কিন্তু আমার মনে হয় এই পাহাড়গুলোর মধ্যেই কোনো একটা হবে।
11:40 বাজে, এখন ট্রেন আসলো কামাখ্যা স্টেশনে। কামাখ্যা স্টেশনে এখন থেমে আছে। উল্টো পাশে বসেছি, এই কারণে দেখানো যাচ্ছে না।
আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, কারণ আমরা নামবো। গৌহাটি স্টেশনের কাছাকাছি চলে এসেছি।
স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আমরা নামবো। তোমরা হয়তো বলবে পুরো ট্রেন দেখালাম, ওয়াশরুমটা দেখালাম না। তো পুরো ওয়াশরুমটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ক্লিন ছিল, আমি যাইনি, ও গেছিলো, তো ক্লিন ছিল মোটামুটি। এবার আমরা নামবো, আমাদের ব্যাগটা গুছিয়ে নিয়েছি আমরা।
নেমে গেছি আমরা গুয়াহাটি স্টেশনে। আমরা এখন গৌহাটি স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমরা আমাদের হোটেলে যাবো। তো গুয়াহাটি স্টেশনটা বিরাট বড়, শিলিগুড়ি স্টেশনের থেকেও বড়।
গুয়াহাটি স্টেশনটা মোটামুটি অনেকটাই বড়, আমাদের NJP স্টেশনের থেকেও অনেকটাই বড়। আর এখানে সমস্ত কিছুই আছে। আমরা সম্ভবত 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, মনে নেই, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম কত নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। অ্যাকচুয়ালি আমরা অত তো চেনা পরিচিত নেই, প্রথমবার যাচ্ছি গুয়াহাটিতে, তো এই কারণে। আর আমরা এখান থেকে সোজা যাব আমাদের হোটেলে। তো আমরা রিক্সা ধরেছিলাম, স্টেশনের বাইরে বেরিয়ে আমরা রিক্সা ধরেছিলাম। রিক্সা করে আমরা সোজা আমাদের হোটেল পল্টন বাজারে গেছিলাম। ওখান থেকে ভাড়া খুবই কম নেয়, 20-30 টাকার মতো ভাড়া নেয়। তো 20-30 টাকা ভাড়া দিয়ে আমরা পল্টন বাজারে গেছিলাম। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, 5-10 মিনিটের রাস্তা ওখান থেকে। তো আমরা রিক্সাতে করে গেছিলাম। তো এই ছিল একটা ছোট ব্লগ, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটি, আর আমার অন্য ব্লগগুলোও দেখো। এটা তো আসামে যাওয়ার শুরু, বাকি আরও কিছু ব্লগ আছে। আমরা ছিলাম সেখানে 3 দিন, তো 3 দিনের আরও কিছু ব্লগ আছে, সেগুলোও দেবো। এডিট করতে সময় লাগছে অনেক, এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল বুঝতে পারছি। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলি তোমরা আগে পেয়ে যাবে। তো আজকের ব্লগটি এইটুকুই ছিল। Tata, bye bye.